দেখুন বন্ধুরা, চাটনিটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর গরমের দিনে এরকম যদি চাটনি হয় তাহলে কিন্তু খেতে সবাই ভালোবাসবে, ছোট থেকে বড় সবারই কিন্তু চাটনি পছন্দ, সবাই খেতেও ভালোবাসে। দেখুন, আজকের এই চাটনি রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি গাছের টাটকা আম দিয়ে চাটনি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো চাটনি অনেকেই খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকম করে এই চাটনিটা রান্না করব। আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই চাটনিটা রান্না করার জন্য এখানে আমি 4টে আম নিয়েছি। এগুলো গাছের টাটকা আম, এই যে গাছ থেকে এখনই পেরে নিয়ে আসলাম। পাড়াটা আপনাদেরকে দেখাতে পারিনি। এখন এই আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিব। সমস্ত আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আমগুলো এখন আমি কেটে নিব। আমগুলো এইভাবে কেটে নেব, একটু বড় করেই আমগুলো কেটে নেব। মাঝখানে যে আটিটা আছে এই আটিটাও একটু ছাইড দিয়ে কেটে গেছে, এটুকু আমি ফেলে দেবো। আর এটুকু খেলে কিন্তু ভালো লাগবে। আমগুলো কেটে নিয়েছি। এখন এই চাটনিটা রান্না করব। এই চাটনিটা রান্না করার জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো তেল। আর এই চাটনিটা আজকে আমি সাদা তেল দিয়ে রান্না করব, আপনারা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো গোটা সরিষে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। করে এতে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেবো একটু জল, হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর হালকা আছে কিন্তু জাল দিয়ে এই আমটা সেদ্ধ করে নিব। 3-4 মিনিট হালকা আছে ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ঢাকাটা খুলে নিলাম।
এখন আর একটু নাড়াচাড়া করে নিব। আর আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি আজকে চাটনিটা এইভাবেই রান্না করছি যেন আমগুলো কিন্তু এইভাবে গোটা গোটাই থাকবে। আপনারা চাইলে আমগুলো একদম সেদ্ধ করে আপনারা একদম মিশিয়ে নিতে পারেন। আমি এইভাবে গোটা গোটা রান্না করছি, কিন্তু এইভাবে রান্না করলে চাটনিটা খেতে খুব ভালো লাগে। এইভাবেও কিন্তু রান্না করা যায়। আমি যেভাবে কেটে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম, আর আমটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে একটু জল দিয়ে দেবো। এখন আমি যে জলটা দিয়ে দিয়েছি, এই জলটা আমি একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে। আর এখন আমি এখানে কিছু কিশমিশ আর কাজু ভিজিয়ে রেখেছিলাম, এই কাজু কিশমিশটা দিয়ে দেব। এখন আমি এতে দিয়ে দিব গুড়। আজকে আমি এই গুড় দিয়েই কিন্তু চাটনিটা রান্না করছি, আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন।
দেখতেই পাচ্ছেন আপনারা গাইস যে চাটনিটার কালার একদম কিন্তু
এখন একটু এই গুড়টা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে এই গুড়টা এই আমের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
একদম নাইস কালার।
দেখুন বন্ধুরা, এই গুড়টা দিয়ে একটু জাল করে নিয়েছি, আর যে গুড় দিয়েছিলাম এটাও কিন্তু গলে গেছে। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর আমার যে ক্যামেরাম্যান আছে কালারটা সুন্দর দেখে বলছে যে নাইস নাইস বলতেছিল, সেটা তো আপনারা শুনতেই পারছেন। দেখুন চাটনিটা খুব সুন্দর কালার আসছে। আর আমার একদম গাছের টাটকা আম দিয়ে কিন্তু এই চাটনিটা রান্না করেছি। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে চাটনি রান্না করতে পারেন। অনেকে কিন্তু চাটনি রান্না করতে পারে না, অনেকেই হিমশিম খেয়ে যায় যে কিভাবে চাটনি রান্না করব। কিন্তু আমি যে পদ্ধতিতে চাটনিটা আজকে রান্না করেছি, আপনারা ঠিক এইভাবে চাটনি রান্না করবেন, একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। আর আপনারা চিনি দিয়ে এই চাটনিটা রান্না করতে পারেন, আমি কিন্তু গুড় দিয়েই করেছি। বন্ধুরা চাটনিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই চাটনিটা নামিয়ে নেব। আর আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবেই এখানে চাটনিতে মিষ্টি ব্যবহার করবেন। অনেকেই বেশি মিষ্টি পছন্দ করে, অনেকেই কম পছন্দ করে, সেই হিসেবেই আপনারা চাটনিতে মিষ্টি ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, চাটনিটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর গরমের দিনে এরকম যদি চাটনি হয় তাহলে কিন্তু খেতে সবাই ভালোবাসবে, ছোট থেকে বড় সবারই কিন্তু চাটনি পছন্দ, সবাই খেতেও ভালোবাসে। দেখুন আজকের এই চাটনি রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।